ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার ফেসবুকের লিস্ট স্টার্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের লিস্ট স্টার্ট করতে চাইছেন লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুকের লিস্ট স্টার্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুকের লিস্ট স্টার্ট করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে এই ভিডিও ডিসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজ অবশ্যই জানাবেন তো ফেসবুকের ফ্রেন্ডলি হ্যাট করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে নিচের দিকে দেখুন একটা সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন কি আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন আছে এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্যাক্ট ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্যাক্ট এর উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্যাক্ট এর উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশনটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার পাবলিক করা আছে এটা আপনাকে অনলিমিট করতে হবে তো অনলিমিট করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার একদম এসে অনলিমিট সিলেক্ট করার পর একদম এসে সেভ অপশনে ক্লিক করলে ফেসবুকের ফ্রেন্ডলি ঠার্ট হয়ে যাবে দেখুন এটা আমার অনলিমি হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলি হার্ট হয়ে গেছে